শাওনি এসো তুমি তো লোকসঙ্গীতে মাস্টার তুমি একটা ফক্ত লোক ইট ইজ অ্যাকচুয়ালি কোয়াইটার টাস্ক টু সিং আফটার অদিতি মুন্সি বাট দিদি যখন বলে দিয়েছে হার উইশ ইজ মাই কমান্ড I so, mean, please bear with me, okay? But it's such a wonderful opportunity to be here. A big round of applause for our honourable Chief Minister. You can go to any state, but you will never find one like her. I can assure you. Of that. Okay, okay. ছেড়ে দিলে সোনার গোড়ার না ও খেপা ছেড়ে দিলে সোনার গোড়ার না না যেতে দেব না তাই রেদ মা রাখিব ছেড়ে দেব না তাই বক্ষ মাঝে রাখিব ছেড়ে দেব না ও আমি যাব ব্রুজের কুলে কুলে হোলামখব গোড়ার পদধুলি হয়ে আমি যাব ব্রজের কুললে কুলে মাখব গোড়ার পদধুলি হইন দিয়ে আর তো বনা নানা না নানা নানা না না যেতে দেব না তাই মাঝারে রাখিব ছেড়ে না তাই পক্ষ মাঝে রাখিব যেতে দেব না জয় গুরু গুরু সহায় গুরু কৃপা কে বললাম থ্যাংক ইউ লোকনাথের মন্ত্র বলে দিল থ্যাংক ইউ ভেরি গুড জুন মালিয়া পরিচয় দেওয়ার দরকার নেই বিখ্যাত সিনেমা এবং টেলি আপনারা খুললেই দেখতে পাবেন ধন্যবাদ দিদি প্রথমেই দিদি সহ যারা যারা এখানে উপস্থিত আছেন আমাদের বিশিষ্ট জনেরা আমাদের স্কুলের বিভিন্ন স্কুল কলেজের প্রিন্সিপালস হেডমাস্টার্স হেডমিস্ট্রেসেস টিচার্স এবং আমাদের স্টুডেন্টসরা যারা তোমরা এখানে এসেছো সবাইকে আমার ইংরেজি নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা এবছর খুব সুন্দর কাটুক মন দিয়ে তোমরা পড়াশোনা করো উই আর ভেরি লাকি ইনফ্যাক্ট ইউ অল আর ভেরি লাকি যে এত সুন্দর একজন তোমরা মুখ্যমন্ত্রীকে পেয়েছ যিনি সব সময় তোমাদেরকে ইন্সপায়ার করছেন মোটিভেট করছেন দিদি স্বপ্ন হচ্ছে শুধু শহর নয় আমাদের গ্রাম বাংলা ছেলেমেয়েরাও এগিয়ে আসুক এবং তারাও আইএস আইপিএস ডাক্তার ইঞ্জিনিয়ার সব হোক এবং আজকে বলতেও ভালো লাগছে যে সুরভি গৌতম বলে একটি মেয়ে যিনি গ্রামের অথচ তিনি আইএস মানে ইউপিএসসি পরীক্ষা ফার্স্ট অ্যাটেম্পটে পাশ করে আইএস অফিসার হতে চলেছেন উনি যদি হতে পারেন তাহলে তোমরাও হতে পারবে স্বপ্ন দেখতে ভুলবে না স্বপ্ন সবসময় দেখবে এবং কন্যাশ্রী ড্রপ বক্স বলেও একটি করা হয়েছে যেখানে তোমরা জানো যে তোমাদের নিজেদের মনের কথা যারা খুলে বলতে পারো না শিক্ষক শিক্ষিকাকে বা নিজেদের প্যারেন্টসদের ওই কন্যাশ্রী ড্রপবক্সে কিন্তু তোমরা সেটা লিখে প্রত্যেক দিন জমা দিতে পারো এবং এটা খুবই প্রাইভেটলি দেখা হচ্ছে ভয় পাবে না নিজেদের মনের যাবতীয় কথা সে ড্রপবক্সে দেবে তোমাদের এটা হেল্প করার জন্য কাউন্সেলিংয়ের জন্য এটা করা হচ্ছে আশা করি তাতে তোমরা উপকৃত হবে খুব ভালো থাকবে মন দিয়ে পড়াশোনা করো লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে তার মানে এইটাই যে লেখাপড়া করলে তোমরা অনেক অনেক দূরে এগিয়ে যেতে পারবে এবং নিজেদের স্বপ্নটা সফল করতে পারবে আমার সঙ্গে এই গানটা করো আমি জানি তোমরা এই গানটা জানো কিন্তু আমি হিন্দি ভয়শনটা করছি কারণ অদিতি সায়নী ওরা দুজনেই বাংলাতে ফোক আর রবীন্দ্রসঙ্গীত গাইলেন তো गायब तो हम शायद हम होंगे कामयाब गाओ हम होंगे कामयाब हम होंगे कामयाब एक दिन ओ मन में तूल गाई छोड़ना ओ मन में है विश्वास पूरा है विश्वास हम होंगे कामयाब एक दिन एक शायद बोल बो एक कथा आज के আমার সঙ্গে বলো লাভ ইউ দিদি এবার গান গাইতেই হবে আচ্ছা গান না গাইলে দু লাইনের শুভেচ্ছা জানিয়ে যাও অনেক ধন্যবাদ সবাইকে নমস্কার জানাচ্ছি প্রণাম জানাচ্ছি ইংরেজির নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন হ্যাপি নিউ ইয়ার সবাইকে আমি শুধু একটাই জিনিস আজ এই মঞ্চে বসে বসে ভাবছি যে সত্যি দিদি আমরা যখন স্কুলে পড়েছি কলেজে পড়েছি সেই সময় যদি তোমাকে এইভাবে পেতাম যেভাবে আজকের এই স্টুডেন্টসরা তোমাকে পাচ্ছে পাশে সত্যি সেই সময় হয়তো আরও স্কোপ অনেক বেশি পেতাম আমরা কিন্তু সেই সময় আমরা দিদিকে এইভাবে পাইনি গর্ব লাগছে যে আজ দিদির সাথে এবং যতজনেরা মঞ্চে রয়েছেন সকলের সাথে বসে এই সুন্দর মুহূর্তটার আমি কি বলবো এক্সপিরিয়েন্স করতে পারছি এইটুকুই বলবো আর কিছু বলার নেই বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান সবাই ভালো থাকবেন আগামী দিনে নিজের স্বপ্ন যেটা জুন্দি দি স্বপ্ন দেখতে ভুলবে না স্বপ্ন দেখবে এবং সেটা পূরণ ধন্যবাদ সবাইকে ইংরেজি শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা অসংখ্য ভালোবাসা এবং গুরুজনদেরকে আমার প্রণাম এবং সর্বোপরি প্রণাম জানাই আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের প্রত্যেকের অন্তরের অন্তঃস্থলে যিনি রয়েছেন আমাদের দিদিকে কথা এখানে সত্যি তাই আমরা ভাগ্যবান তোমরাও প্রচণ্ডভাবে ভাগ্যবান যে সত্যি আজকে বাংলার অভিভাবিকার নাম মমতা বন্দ্যোপাধ্যায় এবং তারই আজকে প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি যে এরকম গাইডেন্স তোমাদের সুরক্ষার জন্য তোমাদের ভবিষ্যৎ গড়ে দেওয়ার জন্য এটা সত্যি এটা আমাদের একটা স্বপ্ন বাস্তব যে ওনাকে আজকে আমরা পেয়েছি আমাদের সঙ্গে আমাদের মাতার উপর গান আমি গাইবো না যেহেতু অনেক গানের শিল্পীরা রয়েছেন মাঝে মধ্যে একটু অল্প সময় যদি দিদিমণি পারমিশন দেন একটা কবিতা লিখতে বলতে পারি একটু স্বরচিত কবিতা একা সময় চেষ্টা করি কবিতাটার নাম হচ্ছে নিশানা বন্ধ করো এ গুলি গুলিগালা বন্ধ করো বোমা বর্ষণ বন্ধ করো ধর্মের নামে একে অপরকে শোষণ ঝরে গেছে কত প্রাণ আজ ঝরে গেছে কত রক্ত হয়েছে আজ কোমল হৃদয়ে পাশানের মতো শক্ত ধর্মের নামে বন্ধ করে অন্যায় বন্ধ করো অবিচার জ্বালাও সবাই শান্তির আলো শরীর অন্ধকার হয়েও না ক্রুদ্ধ করো না যুদ্ধ ছিনিয়ে নিও না অন্যের শ্বাস একে অপরের জন্যে আছো জাগাও মনে বিশ্বাস তাহলে আর দেরি নয় লাগাও বুকে একে অপরকে দেখবে চলে গেছে সব ঘৃণা ভালোবাসো বন্ধুকে শ্রদ্ধা করো গুরুজনকে এই হোক শান্তির নিশানা অসংখ্য ধন্যবাদ থ্যাংক ইউ